আهو ভানু পোচারিত শুনিতব উদার বাণী হিন্দু বৌদ্ধ শিখ জৈন পার শিখ धायु को जय हे भारत तो भागुता जय हे जय हे जयो हे जयो जय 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 हे, जयू, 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 जयू हे। দিনু রাত্রি দাঁড়ো নবী লব মা যে তব সংনি বাজে সংকট দুঃখ রাতা জনঘন পথ পরি চায় ও জয় হে ভারত ভা

সে দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে স্নেহ Joy-o-hee, joy-o-hee, joy-o-joy, joy-o-joy-o-hee.